এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। রাজনগর থেকে উদ্ধার কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট, আটক দুই পাচারকারী। কালাইনে সিন্দুরাতে দুর্ঘটনার শিকার বনভোজনের ট্রাভেলার বাস। শিলচরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো Institute of Medical and Paramedical Science College. ইটভাটা tipper গাড়ি পিষে মারল পরিযায়ী শ্রমিকের দুই বছরের কন্যা সন্তানকে। মাটিজুড়ির মাইন্ডস গ্লোবাল পাবলিক স্কুলের দশম প্রতিষ্ঠা দিবস পালিত। ধর্মনগরে তেজস্বিনী মহিলা সম্মেলন, আট শতাধিক প্রতিনিধি যোগদান করেন সম্মেলনে। রাম লক্ষ্মণ এবং হনুমান সেজে পাথারকান্দির ঘরে ঘরে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা নিমন্ত্রণ পত্র বিলি। জাতীয়তাবাদী কর্মচারী কোঅর্ডিনেশন কমিটি কাঞ্চনবাড়ি শাখা অফিস কার্যালয়ের শুভ উদ্বোধন এবং একদিনের কর্মী সম্মেলনের আয়োজন। বিকশিত ভারত সংকল্প যাত্রার নামে সরকারি অর্থের হরিলুট এবং অর্থ অপচয়। নয় জানুয়ারি সোনাই শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ইসলামী সম্মেলন। রাজনগর এলাকা থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল কাছাড় পুলিশ। আটক করা হয়েছে দুই পাচারকারীকেও। মাদকের বিরুদ্ধে কাছাড় পুলিশ এবং সিআরপিএফ যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন করে। উদ্ধার করা হয় কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট। গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। রবিবার বিশেষ সূত্রের খবরের ভিত্তিতে মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট পাচারের সময় রাজনগর এলাকা থেকে দুজনকে পাকড়াও করা হয়। তাদের কাছ থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে পুলিশ। দুই পাচারকারী হল শামসুদ্দিন বড়ভূঁইয়া এবং শামীম আহমেদ বড়ভূঁইয়া। তারা রাজনগরের মানিকপুরের বাসিন্দা। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। দুর্ঘটনার শিকার বনভোজনের ট্রাভেলার বাস। কালাইনের সিন্দুরাতে দুর্ঘটনার কবলে পড়েছে বাসটি। রবিবার বরাক উপত্যকার পিকনিক স্পট সিন্দুরাতে হাজার হাজার গাড়ি জমায়েত হয়েছিল। এর মধ্যে একটি ট্রাভেলার গাড়ি সেখানে আটকে পড়ে, ফলে বাকি গাড়িগুলিও আটকে যায়। দুর্ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। দুর্ঘটনাগ্রস্ত ট্রাভেলারটি উদ্ধার করে। জানা যায়, সেখানে যাওয়ার জন্য একটি রাস্তা বানিয়ে দেওয়া হয়েছিল। রাস্তাটিতে নতুন মাটি থাকার কারণে সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গড়িয়ে পড়ে যায় সেখানে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ও যার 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 যার
রবিবার শিলচর সোনাই রোড আউলিয়া বাজারে Institute of Medical and Paramedical Science কলেজের শুভ উদ্বোধন করেন Guwahati Rahmania Institute of Pharmaceutical সায়েন্সের অধ্যক্ষ ডক্টর ঋতুরাজ ভরদ্বাজ সহ অন্যান্য বিশিষ্টজনরা। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা উত্তোলন এবং অতিথিদের সংবর্ধনা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা Institute of Medical and Paramedical Science কলেজের পরিকাঠামো সহ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং এই কলেজে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ রয়েছে বলেও জানিয়েছেন।
মোৰ প্ৰথমতে আহি পেলাই খুব ভালেই লাগিছে।
I am P এছৰ মেনেজমেণ্টে মোক ইনভাইট কৰিলে। তেওঁলোকৰ নতুন ব্ৰাঞ্চ বুলি নকওঁ মই, নতুন বিল্ডিং, নতুন ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ, খুব ধুনীয়া, চালোঁ মই। তেওঁলোকে ইয়াত খুব ধুনীয়াকৈ এটা খুব পৰিপাটিকৈ নিজৰ ইনষ্টিটিউটখন গঢ় দি উঠি তুলিছে। আৰু এতিয়া আশা কৰোঁ যে তেওঁলোকে যেনেকৈ ছ'চাইটিৰ কাৰণে কাম কৰি আছে, ধৰক ইকনমিকেলি বেকৱাৰ্ড মানুহখিনিৰ কাৰণে যেনেকৈ কম খৰচতে কৰিব পৰা কিছুমান কোৰ্চ, প্ৰফেচনেল কোৰ্চ, যোনবিলাক কৰি পেলাই এজন ব্যক্তি স্বাৱলম্বী হ'ব পাৰে, সেইখিনি সঁচাকৈ খুব মানে ধন্যবাদৰ তুল্য হয় তেওঁলোক। তেওঁলোকে খুব ধুনীয়াকৈ কৰিছে।
টিপার গাড়ির চাপায় মৃত্যু ইটভাটার শ্রমিকের দু বছরের এক শিশু কন্যার। ঘটনা দক্ষিণ ত্রিপুরা বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকার এসটিবিআই ভাটায়। এদিন ভাটাতে T R zero five E one eight zero nine নম্বরের একটি টিপার গাড়ি মাটি নিয়ে যাওয়ার সময় চাকার নিচে পড়ে শিশুটির মাথা থেতলে যায়। ঘটনাকে ঘিরে ভাটায় চাঞ্চল্য সহ উত্তেজনা সৃষ্টি হয়। নিহত শিশুর নাম সোনালী কুমারী, বাড়ি রাঁচিতে। শিশুটির মৃত্যুর পর শিশুটির মা বাবা সহ অন্যান্য শ্রমিকরা শিশুটিকে নিজ ঘরের মধ্যে লুকিয়ে রাখে ইটভাটার মালিকের চাপে পড়ে। ঘটনা খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। অবশেষে শিশুটিকে উদ্ধারের জন্য ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। আধিকারিক শ্রমিকদের বোঝানোর পর রাত দশটা নাগাদ ধৃত শিশুটির দেহ দিতে রাজি হয় শ্রমিকরা। রবিবার ময়নাতদন্ত শেষে শিশুটির দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। চিত্তামারা এলাকায় গড়ে ওঠা বংশরাজ দাসের এসটিবিআই সহ বেশ কিছু ভাটায় শ্রমিক সহ বিভিন্ন অব্যবস্থা নিয়ে পদক্ষেপ গ্রহণ করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণ।
লেবার তো প্রত্যেক দিন রোটেশন অনুসারে যেরকম কাজ হইতো সেরকম কাজই হইতেছিল। তো বা ড্রাইভার সেই মোতাবেক মাটি দিতে গেছিলো আর কি, যেটার মোলিং মাটি হয়। তো লইয়া যাওয়ানোর সময় বাচ্চা কোন সাইডে আসছিল, আমরা তো অফিসে আসছিলাম, আমরা তো কইতে পারতাম না। লেকিন বাচ্চা কিছুক্ষণ পর আমরা এখান থেকে চিৎকার শুনতেছি যে ওইখানে নাকি কিছু একটা হয়েছে। আমার তো হাত পাই চলতাছিল না, কি যেন হয়েছে। যাইয়া দেখি কি একটা বাচ্চা মারা গেল, হ্যাঁ, গাড়িতে চাপা পড়া। সঙ্গে সঙ্গে যাইয়া দেখলাম কি বাচ্চা তারা উঠে লয়ে গেল গা, আর ড্রাইভার বাইকে গেল। ঘটনা এইটাই হইলো। আর সে মতো ড্রাইভার তো আর আমরা কইতে পারি না এখন কই আছে আসল বিষয়। পুলিশ আইছে, স্যার আইছে, এখন আইন যা কয় যে সিস্টেমে চলবো চলবো।
এটা কোন বারটা?
এটা তো S T S T B S T B
S T? এটা কোন জায়গায় অবস্থিত?
Belonia Chittamara Joynagar ধরে আর কি। এটা
যে বাচ্চাটা মারা গেছে, এই বাচ্চার বয়স কত হইব?
অ্যাকচুয়ালি দুই বছর এরকম।
নাম কি এর? স্যার
সোনালী কুমারী।
তার বাড়ি কোনখানে তারার?
তারা আবার অ্যাকচুয়ালি রাঁচি, রাঁচির থেকে এসে কাজ করতো।
বাচ্চাটাও কি কাজ করতে লাগছিল?
না না না, বাচ্চার মা বাচ্চাটা রাখকে সেটা মাছ ধরতে গেল নাকি কই জানি গেল, কাজ হইতেছিল না তো তারার, তো সে মতো বাচ্চাটা ছেড়ে সেরে মা মাছ মাছ ধরতে গেছিলো শুনছি পরে।
কি গাড়ির নিচে পড়ছে?
টিপার।
টিপার গাড়ি।
হাইলাকান্দি জেলার প্রত্যন্ত অঞ্চল মাটিজুড়িতে স্থাপিত মাইন্ডস গ্লোবাল পাবলিক স্কুলের দশম প্রতিষ্ঠা বার্ষিকী আজ রবিবার সাড়ম্বরে পালিত। স্কুলের ম্যানেজিং ডিরেক্টর ইকবাল হোসেন মজুমদার তার বক্তব্যে বলেন, বিগত দশ বছর পূর্বে পিছিয়ে পড়া হাইলাকান্দি জেলার প্রত্যন্ত এই অঞ্চলে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এখানে তিনি এই স্কুলটি স্থাপন করেছিলেন। বর্তমানে এই স্কুলটির দশ বছর পূর্ণ হয়েছে। এলাকাবাসী জনসাধারণ সহ অভিভাবক মহলের আন্তরিক সহযোগিতা এই শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে চলছে বলে জানান। এদিন মাইন্ডস গ্লোবাল পাবলিক স্কুলের পক্ষ থেকে স্কুলের শিক্ষিকা মিনু শেরপা সিংহকে টিচার অব the year এবং অ্যাপ্রো সোহানা মজুমদারকে student of the year award দেওয়া হয়েছে।
Of institution Hyderabad recruit করে টিচার ওরাই দেবে। চারজন টিচার নিয়ে আসছি আমরা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং বায়োলজি।
ওদের বেতন নাকি লোক।
তার মানে হয়েছে, সেই মেয়েটা এসেছিল আমার কাছে, she is already talented, তাই জাস্ট একটা গাইড লাগছিল। তো তাই আমার কাছে এসেছিল যে একটু হেল্পের জন্য। I am whatever I have in my hand, the best two teachers I gave her to to help her in her project. See, whatever we want to do, we want to do in hundred percent. আমরা সেটা হান্ড্রেড পার্সেন্ট দিতে চাই। যে হোক, যেটা কম্পিটিশন না হোক, ছোট হোক বড় হোক, কম্পিটিশন জিতবে হারবে সেটা পরের কথা। মেন কথা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা। প্রিপারেশন যদি সুন্দরভাবে হয়ে যায়, প্রাইজটা এমনি এসে যাবে। সেটা পিছনে আমি মানে ইয়েটা রাখে, মোটোটা রাখে আমি, তাই জন্য অতটুকু মানে হল। তাই বলি নাই, আমার স্কুলের যে কোনো ছাত্র যদি আমি দেখি তার ভিতরে এতটুকু মানে নিজের ইচ্ছা আছে বা ট্যালেন্ট আছে, বা কিছু বাচ্চারা আজকেও আমরা মানে টেনে এনেছি বলে আমি জানি তার কাছে এই ট্যালেন্টটা আছে, অ্যাঙ্কারিং করতে পারবে, স্টেজে আসতে পারবে, কিন্তু তারা ছোট থেকে এটা অন্য স্কুল থেকেও এসেছে, সেই কনফিডেন্সটা পেয়নি। তাহলে তাই জন্য আমি আমার এখানে আমি তাদেরকে ক্লাসে গিয়ে গিয়ে দেখছি যে এই ছাত্রটা পারবে। আমি তাকে বলেছি তুমি পারবে, কিন্তু প্রথম যখন আমি তাকে অ্যাপ্রোচ করেছিলাম সে ভয় খেয়েছিল যে what is anchoring, এটা কি। আমি তাকে বুঝিয়ে দিলাম। তা বহুত সুন্দর, আমি ভেবেই না যে এরকম এক্সিকিউট করতে পারবে, খুব সুন্দর এক্সিকিউশন হয়েছে।
রবিবার সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক তেজস্বিনী মহিলা সম্মেলন। জেলা ভিত্তিক এই সম্মেলনে আট শতাধিক প্রতিনিধিগণ যোগদান করেছেন। এদিনের মহিলা সম্মেলনে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংস্থার একশো বছর পূর্তি উপলক্ষে ত্রিপুরা রাজ্যের আট জেলাতে তেজস্বিনী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়।
রবিবার ধর্মনগর এবং খোয়াইতে একই সাথে তেজস্বিনী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে পাঁচটি জেলায় এই মহিলা সম্মেলন সম্পন্ন হয়ে গেছে। বাকি তিনটি জেলায় ফেব্রুয়ারি মাসের মধ্যে এই সম্মেলন শেষ হবে। এই সম্মেলনের মুখ্য উদ্দেশ্য রাষ্ট্র নির্মাণে মহিলাদের একত্রিত করে শক্তিশালী করে তোলা। তাছাড়া মহিলাদের একত্রীকরণ এবং সশক্তিকরণ হচ্ছে এই আন্দোলনের, এই সম্মেলনের মূল উদ্দেশ্য।
गत वर्ष हमारे देश में स्वतंत्रता का पचहत्तरवां वर्ष था और हमने देखा यह जो मालिका थी कि इन लोगों ने देश के साथ अपनी एक रूपता अनुभव कर ली। अरे मेरा देश ब्रिटिशों का गुलाम रहेगा और मैं आनंद में रह सकता हूँ, चढ़ा दो मुझे फांसी चढ़ा दो, मेरे पर गोली चला दो, मैं आगे पीछे नहीं हटने वाला, मैं इस देश को स्वतंत्र करके ही रहूंगा। ऐसी कितने कितने लोग, ऐसे हजारों लाखों लोग जो अपने आप को बलिदान कर दिए। उन्होंने इसका हिसाब नहीं किया था कि मुझे पेंशन मिलेगा, उन्होंने इसका हिसाब नहीं किया था कि मुझे ताम्रपत्र मिलेगा। मैं जब मेघालय में गई थी तो वहां पे वो के नबम के जीवन के बारे में मैंने पढ़ा। उनको सब समाज के बीच में सूली पर चढ़ा दिया और उस दिन भी वो बोल रहे हैं कि यदि मेरी गर्दन जो है या दाहिनी तरफ लुढ़कती है सूली में चढ़ने के बाद में, तो अपना देश जल्दी ही स्वतंत्र हो जाएगा, आप लोग चिंता मत करना।
রাম মন্দির নিয়ে সনাতনীদের দীর্ঘদিনের স্বপ্ন সার্থক হবার পথে। নানা ঘাত প্রতিঘাতের পর আগামী বাইশ জানুয়ারি অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব অনুষ্ঠিত হবে। এ নিয়ে দেশ জুড়ে খুশির জোয়ার বইছে, চলছে জোরদার প্রস্তুতি। মূল উৎসবে সবাইকে যোগদান সহ নিজ নিজ বাড়িতে এদিন পূজার্চনা সহ অকাল দেওয়ালি পালনের জন্য সকল সনাতনীদের আবেদন করেছেন বিভিন্ন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। এ মর্মে গত কয়েকদিন ধরে পাথারকান্দি বিভিন্ন গ্রাম সহ চা বাগান এলাকায় রামলালা তীর্থক্ষেত্র নারায়ণপুর গ্রাম সমিতির পক্ষে জীবন্ত রাম লক্ষ্মণ এবং হনুমান সেজে জয়রাম ধ্বনি সহ নগর কীর্তনের মধ্য দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে অক্ষয় চাল নিমন্ত্রণ পত্র সহ নবনির্মিত রাম মন্দিরের ছবি বিতরণ করা হচ্ছে। এতে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে।
আমরা সবাই অবগত যে আগামী বাইশ জানুয়ারি অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। সে উপলক্ষে আজকে আমরা নারায়ণপুর গ্রামে নগর কীর্তন করে করে প্রত্যেক বাড়িতে গিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সেই নিমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি এবং আগামী বাইশ জানুয়ারি সবাই যাতে দীপাবলি উৎসব পালন করে সেই অনুরোধ রেখেছি এবং গ্রামের সবাই খুব আনন্দিত এবং সবাই ঘরে ঘরে গিয়ে আমরা নিমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি। এখানে সংঘ পরিবারের সব কার্যকর্তারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ।
জাতীয়তাবাদী কর্মচারী কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে রবিবার কুমারঘাট মহকুমার কাঞ্চনবাড়ি শাখার অফিস কার্যালয়ের শুভ উদ্বোধন এবং সংগঠনের তরফ থেকে একদিনের কর্মী সম্মেলন আয়োজন করা হয়। এদিন ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দুটি কর্মসূচির শুভ সূচনা করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমরেন্দু দাস। এদিন অনুষ্ঠানে প্রধান বক্তারা বক্তব্য দিতে গিয়ে সংগঠনের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করেন। তাছাড়া বর্তমান সরকারের বিভিন্ন জনমুখী কাজগুলি নিয়েও আলোকপাত করা হয়। পাশাপাশি সংগঠনকে কিভাবে আরো মজবুত করা যায় এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচিগুলি নিয়ে বক্তারা আলোচনার মাধ্যমে তুলে ধরেন। বিকশিত ভারত সংকল্প যাত্রা নামে সরকারি অর্থের হরিলুট এবং অর্থ অপচয় দিকে দিকে কচিকাঁচা স্কুল পড়ুয়া আর গুটি কয়েক মণ্ডল ঘনিষ্ঠদের দর্শক আসনে বসিয়ে রাজনৈতিক ভাষণ দিয়ে বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসনের বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রবিবার বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর ব্লকের উদ্যোগে সেখানে একটি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় ভারত ভারতচন্দ্রনগর ব্লক ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন নামে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। স্বভাব সিদ্ধ ভাষায় সরকারি অনুষ্ঠানে প্রশাসনিক আধিকারিকদের বসিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের রাজনৈতিক বক্তব্য পেশ করেন। সরকারি অনুষ্ঠানে একজন কেন্দ্রীয় মন্ত্রীর এহেন রাজনৈতিক বক্তব্য শুনে স্তম্ভিত প্রশাসনের কর্তা ব্যক্তি থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্নরা।
দল করবে এবং যেই দলের সরকার থাকবে তাকে সম্পূর্ণ সুবিধা দেওয়া হবে। তার পরিবারের কোনো জন আত্মীয় নেতা থাকবে, সমস্ত সুবিধা উনি পাবেন। যাদের যোগাযোগ থাকবে, যাদের বলার অধিকার থাকবে, তারাই অধিকার পাবে। সেই সিস্টেম আমাদের রাজ্যে ছিল, আমাদের দেশে ছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে যে সিস্টেমকে ভেঙে জনতার সিস্টেম করেছেন, নাগরিকদের সিস্টেম করেছেন, সবকা সাথ সবকা বিকাশের এক সিস্টেম উনি ডেভেলপ করেছেন। গত নয় বছরে যে কোনো কারণে আমার এই কাশারি বিসির আমার জনজাতি কোনো মায়েরা ঘর থেকে বঞ্চিত হয়েছেন, ঘরের লাভ আপনারা পাননি, প্রধানমন্ত্রী আবাস আপনারা পাননি, তারা আজকে ঘরের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা ঘর পাবেন। যারা গ্যাসের চুলা পায়নি, আমরা যারা বিপিএল পরিবারভুক্ত প্রায়োরিটি হাউস হোল্ড আমাদের কার্ড রয়েছে, শুধু আমার কাশারি বিসি নয়, গোটা রাজ্য গোটা দেশের প্রত্যেকটা মায়েদেরকে তাদেরকে উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশন দেয়া হবে। যাদের কাছে আমাদের অন্ত্যোদয়ের কার্ড রয়েছে, যাদের কাছে প্রায়োরিটি হাউস হোল্ডের রেশন কার্ড রয়েছে, আমরা যে কোনো কারণে আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকার মোদিজির যে চিকিৎসা সুবিধা আমাদেরকে দিয়েছেন, সে কার্ড থেকে আমরা সুবিধা লাভ করতে পারিনি, সেই কার্ড আমরা নিতে পারিনি। আজকে আপনারা এই পঞ্চায়েত থেকে, বিসি থেকে আমার যে আধিকারিকরা এসেছেন, আপনারা মোদিজির গ্যারান্টির গাড়ি থেকে, মোদিজির গ্যারান্টির গাড়ি থেকে আয়ুষ্মান ভারত কার্ড পাবেন। আমরা যারা পাঁচ কিলো করে চাল পাই, যদি কেউ তার থেকে বঞ্চিত হয়, সে অন্য যোজনার ব্যবস্থা এই জায়গা থেকে আপনাদেরকে দেওয়া হবে।
আগামী নয় জানুয়ারি মঙ্গলবার সোনাই শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ইসলামী সম্মেলন। রবিবার এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রস্তুতির কথা তুলে ধরেন আয়োজকরা। আয়োজক কমিটির তরফে মাওলানা হাফিজ জয়নুল আবদিন বলেন, এদিন মাদ্রাসা প্রাঙ্গণে দুটি পর্বে সকাল দশটা থেকে রাত দশটা অবধি চলবে অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসাবে আসছেন জাতীয় স্তরের ইসলামী বক্তা বিহার রাজ্যের মাওলানা আব্দুল্লাহ সালিম কাশিমি চতুর্বেদী। সম্মেলনে সকলের সাহায্য এবং সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার আমাদের উনসত্তরতম বাৎসরিক জলসা অনুষ্ঠিত হবে। উক্ত জলসায় আমরা প্যান্ডেলের কাজ প্রায় এইট্টি পার্সেন্ট আমাদের হয়ে গেছে এবং আমরা প্রায় পাঁচ হাজার মানুষ এখানে বসার ব্যবস্থা করেছি। প্রয়োজনে আরও আমাদের এখানে যথেষ্ট জায়গা আছে, আমরা তা ব্যবস্থা দেওয়ার আমাদের কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর আগামী এই মঙ্গলবার এখানে বরাক উপত্যকার বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আমরা এতদ অঞ্চলের জনসাধারণকে আহ্বান করি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা দাওয়াত দিতেছি আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।